বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রুই, কাতলা আর পাঙাশ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির মাছ। আর এই মাছগুলা কিন্তু আপনারা দেখতে পাবেন দৌলতদিয়া ফেরিঘাট সংলগ্ন যে মাছ বাজারটি রয়েছে সেখানে আসে। এখানে কিন্তু প্রতিদিন হাজার টাকা সের থেকে শুরু করে লক্ষাধিক টাকার মাছ বিক্রি হয়ে থাকে। একটি মাছের দামই কিন্তু লক্ষ টাকা হয়।
পনেরোশো কবেন নাকি দেখ কোন ধরলাম না কার?
হ্যাঁ তাহলে ধরেন
পনেরোশো, পনেরোশো কত? পঞ্চাশ, এই ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা আছে, ষোলোশো টাকা,
যা মাছ নিয়ে যা।
পরে আমরা মাছ বেছে
ষোলোশো টাকা আছে, ষোলোশো, ষোলোশো টাকা নাই, ষোলোশো, ষোলোশো টাকা নাই, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা আছে, ষোলোশো টাকা কেজি,
দেন আমি বিড় দেন ভাই, আপনি আইবেন কষ্ট করে।
কি মাছ?
ষোলোশো, রিটে ষোলোশো, ষোলোশো টাকা।
পাঁচটা নিলাম পনেরোশো। কত মাছ?
আসার কি ওই ষোলোশো নাই কি ওই ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সোহেল পাশে ষোলোশো।
তুই খাইছিস নাই?
বড় রুইটা কন, বড় রুইটা কন, ছয়শো পঞ্চাশ, আটশো, আটশো টাকা,
ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ
আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, রুই আটশো পঞ্চাশ, আর নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার টাকা,
ধরেন ধরেন এক হাজার
পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা আছে, এগারোশো, দেখে নেন, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ,
ওই পিঠ কে? ওই পিঠ পঞ্চাশ, পঞ্চাশ।
ভিডিও করি
পঞ্চাশ টাকা,
তেরোশো।
তবে চালাম না করি, দাম যখন উঠছে বেশি।
তেরোশো টাকা, তেরোশো টাকা রুই, তেরোশো পঞ্চাশ,
পঞ্চাশ। এক ডাক দিই
আর নেবো না,
তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আঠাশ, আঠাশশো টাকা কেজি মাছ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, ব্যাস সোনার তিন দিন পরে এই তেরো পঞ্চাশ আছে কি ওই নাই কি ওই তেরো পঞ্চাশ নুরু পাইছে।
আঠাশি বেসো বাড়ি নিয়ে যাও। না ভাই, না না।
এই দুটো কন, এই কাতল দুটো আর নলটা কন, না না একবার কন, দুটো বেশি, দুটো একই সাইজ আছে, একবার কন।
চল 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 করে মাপা লাগবে না,
বাদ দে, বাদ
তিনশো তিনশো।
এই কত? আর কত? তিনশো পঞ্চাশ, চারশো, চারশো টাকা কেজি, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা কেজি, কাতলটা দল আছে, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
এবার মিটার ডাউন ছেলে মেয়ে রাখতেছো রুটি তো কালা রে।
কালা কাতল আছে।
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা কেজি, দাঁড়াও,
মাপ দশ টাকা
পাঙাশ নেবো না, এত দিন নিয়ে
পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা নাই, পাঁচশো টাকা,
বুঝুন তাই মোবাইল
পালা হইলো চারশো টাকা কেজি।
পাঁচশো, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি। ভাই খারাপ ফেরটা আমি নিজে দিচ্ছি।
ফের ভাঙা আছে পাঁচ কি সাতশো,
পাঁচশো টাকা, পাঁচশো টাকা নাই, পাঁচশো টাকা, পাঁচশো আমার লেহা লাগবে, রি করা লাগবে, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা নাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা নাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা রুই,
ভাই কোনটা পাঁচশো?
মাপ দেন, মাপ দেন।
এই দুটো পাঁচশো, পাঁচশো টাকা কেজি আছে, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা নাই, পাঁচশো, পাঁচশো টাকা নাই, পাঁচশো টাকা এক, পাঁচশো দুই, পাঁচশো টাকা নাই, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা সোহেল,
এটা পাঁচশো নাকি? দেন মোর তেল ভাই,
কথা রয়েছে, কথা রয়েছে।
পাঁচ কি সাতশো না অনেক দিয়ে না
জানা মা পাঙাশ দি
পাঁচ কেজি সাতশো, পাঁচ কেজি দুইশো।
না।
তুই না আনোয়ার মাছ কেনস না, আমি কিনলে আছি।
না, পাঁচশো কিনতেছি।
হ্যাঁ
পাঁচশো তো।
পুরেন কথা মনে করে নাচছিস তুই।
পাঁচ ছয় সাত।
না, এই প্রথম শুনলাম তুই।
মাইসের কাছে ব্যবসা ওই হয়।